নমস্কার, আমি সুধীর। আমার এই গল্পটা প্রায় 40 বছর আগের, যখন আমাদের গ্রাম দয়ারামপুর তখনও বিদ্যুতের আলোয় ঝলমল করে ওঠেনি। বিকেল ফুরোলেই গাঢ় অন্ধকার যেন এক বিরাট কালো চাদরের মতো সমস্ত গ্রামটাকে ঢেকে দিত। আর সেই অন্ধকারে সবচেয়ে ভয়ঙ্কর ছিল গ্রামের শেষ প্রান্তে থাকা ডোম পুকুর। ডোম পুকুর নাম শুনেই বুঝছেন, ওটা ছিল ডোমদের পুকুর। কিন্তু শুধু ডোমরাই নয়, গ্রামের লোক বলতো ওটা নাকি একসময় একটা পুরনো শ্মশানের অংশ ছিল। পুকুরটা ছিল বিরাট, জল ছিল ঘন কালো। দিনের বেলাতেও তার ধারে কাছে কেউ বড় একটা যেত না। পুকুর পাড়ের বিশাল অশ্বত্থ গাছটা, যা শিকড়গুলো জলের দিকে এমনভাবে নেমে গেছে, দেখলে মনে হতো যেন শত শত হাত বাড়িয়ে জল থেকে কিছু একটা টেনে তোলার চেষ্টা করছে। এই পুকুরটার কুখ্যাতি হল নিশির ডাকের জন্য। নিশির ডাক নামটা শুনলেই গায়ের লোকের বুক কেঁপে উঠত। লোকে বলতো নিশি গভীর রাতে আসে, সে নাকি একদম চেনা মানুষের গলায় নাম ধরে ডাকে। একবার যদি তার ডাকে কেউ সাড়া দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, তবে সেই মানুষ আর কখনো ফেরে না, তার দেহটাও খুঁজে পাওয়া যায় না। আমাদের বাড়িতে এই গল্প নিয়ে বাড়াবাড়ি করার কারণ ছিল, আমাদের পূর্বপুরুষরা ছিলেন জমিদার। যদিও এখন আর সেই প্রতাপ নেই, তবু বাড়িতে একটা পুরনো আমলের লাইব্রেরি ছিল। বাবা প্রায়ই লাইব্রেরিতে রাত জেগে পুরনো পুঁথি আর কাগজপত্র ঘাঁটতেন। আমার বয়স তখন 17-18। এই বয়সে ভূতের গল্পের প্রতি একটা গোপন আকর্ষণ তো থাকেই। একদিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাবা বিশ্রাম নিচ্ছিলেন। আমি চুপি চুপি লাইব্রেরিতে ঢুকে একটা পুরনো পোকায় কাটা ডায়েরি খুঁজে পেলাম। সেটা ছিল আমার ঠাকুরদার জ্যাঠামশাইয়ের লেখা। শেষ পৃষ্ঠায় একটা কথা লেখা ছিল, ডোম পুকুর বড় ভয়ঙ্কর, ওখানে নিশি নয়, থাকে একজন যার নাম, বাকিটা অক্ষরগুলো পোকায় খেয়ে নিয়েছে। আমার রাতের ঘুম চলে গেল। এই লাইব্রেরি বা পুঁথির রহস্য নিয়ে আমার মনে এক অদ্ভুত কৌতূহল জেগে উঠল। সেই সময় গ্রাম থেকে প্রায় 5 ক্রোশ দূরে এক মেলায় যাওয়ার সুযোগ আসে। আমাদের কয়েকজন বন্ধু মিলে সিদ্ধান্ত নিল যে আমরা হেঁটে যাব। মেলা থেকে ফিরতে আমাদের রাত হয়ে গেল। ভরা পূর্ণিমা ছিল বটে, কিন্তু তখন শীতকাল, ঘন কুয়াশায় চাঁদ ঢাকা পড়ে গেল, পথ দেখতে পাচ্ছি না। আমরা 5 বন্ধু, আমি, শশী, রতন, নিতাই আর কালু। আমরা তখন হেঁটে আসছি আমবাগানের পাশ দিয়ে। আমবাগান পেরোলেই ডোম পুকুরের পাড়। চারিদিক নিস্তব্ধ, এমন নিস্তব্ধতা যা কানে তালা লাগিয়ে দেয়। কেবল নিজেদের হাঁটার শুকনো পাতার মচমচ শব্দটা ছাড়া আর কিছুই নেই। আমাদের টর্চের আলো কুয়াশার চাদরে যেন আটকে যাচ্ছে, সামান্য দূরেও যেতে পারছে না। শশী হঠাৎ ফিসফিস করে বলল, দেখ, পুকুর পাড়ে যেন একটা সাদা কিছু।
আমাদের সকলের বুক ছ্যাঁত করে উঠল। আমরা পাঁচজন একসঙ্গে টর্চ নিয়ে সেদিকে আলো ফেললাম। গাছের শিকড়গুলো, কুয়াশা আর জলের প্রতিফলন ছাড়া আর কিছুই নজরে এলো না। শশী কাঁপা গলায় বলল, আরে ছিল তো, ঠিক দেখলাম একজন লম্বা সাদা কাপড়ে ঢাকা জলের দিকে মুখ করে দাঁড়িয়েছিল। রতন হেসে উঠল, জোর করে ভয় কাটাতে চাইল, আরে বাবা, শীতকাল, গাছের মাথায় কুয়াশা জমেছে, সেটাই তো তোকে সাদা কাপড়ের মানুষ দেখাচ্ছে। আমরা বাকিরা হাসলেও হাসির শব্দে জোর ছিল না। পরিবেশটা আরও থমথমে হয়ে উঠল। আমরা হাঁটতে থাকলাম, কিন্তু এখন আর হাসি ঠাট্টা নেই। সবাই যেন কান পেতে কিছু শুনছে। ঠিক তখনই অত্যন্ত কাছ থেকে, কিন্তু কুয়াশার আড়াল থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো, শশী, ও শশী, ঘরে ফিরবি না? আওয়াজটা ঠিক শশীর মায়ের গলার মতোই, এত স্পষ্ট, এত পরিচিত। শশী মুহূর্তের জন্য দাঁড়িয়ে গেল। তার চোখ দুটো যেন টর্চের আলোতেও চকচক করছে। নিতাই সঙ্গে সঙ্গে শশীর হাত খপ করে ধরল, দাঁড়া শশী, এটা নিশির ডাক, একদম সাড়া দিবি না। কিন্তু শশী যেন ঘোরের মধ্যে চলে গেছে। সে ফিসফিস করে বলল, আমার মা, মা কেন ডাকছে এই রাতে? মা এখানে? আমি শশীর অন্য হাতটা চেপে ধরলাম, শুনছিস না, এটা তোর মা নয়, এটা নিশি। ঠিক তখনই আবার সেই ডাক, এবার একটু চাপা, কিন্তু আরও মিষ্টি এবং আরও পরিচিত, শশী বাবা, ভয় পাস নে, এদিকে আয়, আমি তোর জন্য দুধ ভাত নিয়ে অপেক্ষা করছি। শশী। নিতাই আর কালু মিলে শশীকে টেনে নিয়ে যেতে চাইল, কিন্তু শশী যেন পাথরের মতো জমে গেছে। তার চোখ শুধু অন্ধকার পুকুর পাড়ের দিকে। ঠিক সেই মুহূর্তে রতন চিৎকার করে উঠল, পালা, পালা, ওটা এগিয়ে আসছে! আমরা ফিরে তাকাতে পারলাম না, শুধু পাগলের মতো দৌড়াতে শুরু করলাম। পাঁচজন বন্ধু, কিন্তু এখন শুধু নিজেদের বাঁচার তাগিদ। পিছন থেকে শশী আর নিতাইকে জোরে টানতে টানতে ছুটছি। দৌড়াতে দৌড়াতে নিতাইয়ের একটা পা গাছের শিকড়ে আটকে যায়, সে হুড়মুড় করে পড়ে গেল। আমরা থমকে গেলাম। পেছন থেকে সেই কণ্ঠস্বর যেন এবার আরও কাছে চলে এসেছে, নিতাই, ও নিতাই, পড়ে গেলি কেন? আয়, তোকে কোলে তুলে নেব, আয়। আমরা দেখলাম অন্ধকারে পুকুরের কালো জলের ধার ঘেঁষে কুয়াশার মধ্যে দিয়ে একটি সাদাটে ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। তার উচ্চতা মানুষের চেয়ে অনেক বেশি। তার কোনো স্পষ্ট মুখ নেই, কেবল দুটো অস্পষ্ট গর্তের মতো চোখ, যা আমাদের দিকে স্থির হয়ে আছে। ছায়াটা নিতাইয়ের দিকে হাত বাড়াল। নিতাই আতঙ্কে চোখ বন্ধ করে ফেলেছিল। আমি জ্ঞান হারানোর শেষ মুহূর্তে দেখলাম তার হাত দুটো তখনও মাটিতে গেড়ে থাকা গাছের শিকড় দুটোকে আঁকড়ে ধরে আছে, যেন সেটাই তার শেষ আশ্রয়।
নিতাইয়ের সেই আর্তনাদ আজও আমার কানে বাজে। আমরা তখন চারজন নিতাইকে ফেলে প্রাণপণে ছুটছি। সেই বিভীষিকাময় ছায়ামূর্তিটি নিতাইয়ের দিকে হাত বাড়িয়েছিল। নিতাই মাটিতে পড়ে গাছের শিকড় আঁকড়ে ধরেছিল বটে, কিন্তু সেই ছায়ার হাত যখন তার গায়ে প্রায় ছুঁয়ে এসেছে, তখন আমাদের বাকি চারজনের মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। আমাদের মনে হয়েছিল এক মুহূর্তের জন্য দাঁড়ালে আমরাও শেষ হয়ে যাব। সেই রাতে আমরা যখন গ্রামের পথে পৌঁছলাম, তখন আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত চললেও হৃৎস্পন্দন প্রায় থেমে গিয়েছিল। পেছনে ফিরে তাকানোর সাহসটুকুও ছিল না। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে সবাই চুপচাপ বসে রইলাম। কেউই কথা বলার মতো অবস্থায় ছিলাম না। পরের দিন সকালে সূর্য ওঠার পর চারজনের মধ্যে প্রথম কথা বলল শশী। তার চোখ দুটো ছিল ফোলা আর লাল। নিতাই, কেবল এই একটি শব্দ উচ্চারণ করতে পারল সে। আমরা চারজন, গ্রামের কয়েকজন বয়স্ক লোক এবং নিতাইয়ের বাবা মাকে সঙ্গে নিয়ে ডোম পুকুরের দিকে গেলাম। পুকুর পাড়ে যখন পৌঁছলাম, তখন চারদিক দিনের আলোয় উজ্জ্বল, কিন্তু আগের রাতের গাঢ় ভয় যেন দিনের আলোতেও পুকুরটাকে ঘিরে আছে। আমরা যেখানে নিতাইকে শেষবার দেখেছিলাম সেই জায়গায় গেলাম, কিন্তু সেখানে নিতাই নেই। কেবল ছিল শুকনো পাতার ওপর কাদা মাটির একটা লম্বাটে দাগ আর একটা ভাঙা টর্চ। নিতাইয়ের জামা কাপড়ের কোনো চিহ্ন নেই, যেন একটা মানুষ রাতারাতি উধাও হয়ে গেছে। নিতাইয়ের বাবা হাউমাউ করে কেঁদে উঠলেন। গ্রামের লোকেরা মাথা নেড়ে বলল, নিশি ধরেছে, ও আর ফিরবে না। কিন্তু আমার মনে খটকা লাগল। কাল রাতে শশী মায়ের গলায় ডাক শুনেছিল, নিতাই শুনেছিল তার নাম ধরে ডাকার আওয়াজ। কিন্তু সেই ডায়েরিটার কথাটা আমার মনে এলো। ডোম পুকুর বড় ভয়ঙ্কর, ওখানে নিশি নয়, থাকে একজন যার নাম। আমি স্থির করলাম ওই ডায়েরির রহস্য আমাকে ভেদ করতেই হবে। জমিদার বাড়ির লাইব্রেরিতে ফিরে গেলাম। বাবা তখন বাইরে গেছেন। আমি সেই পুরনো পোকায় কাটা ডায়েরিটা আবার বের করলাম। ডায়েরির পাতাগুলো উল্টে আমি প্রথম পৃষ্ঠায় চলে এলাম। আমার ঠাকুরদার জ্যাঠামশাই এই ডায়েরিটা শুরু করেছিলেন প্রায় শতবর্ষ আগে। তার লেখায় ছিল এক অদ্ভুত ভয়ের কথা। তিনি লিখেছিলেন, এই গ্রামে একসময় পঞ্চাননের এক ডোম থাকত। তার পেশা ছিল শ্মশানে কাজ করা এবং রাতের বেলায় জমিদার বাড়ির আশেপাশে পাহারাদারি করা। পঞ্চানন ছিল বিশাল দেহের অধিকারী, তার গলার আওয়াজ ছিল গম্ভীর। কিন্তু তার স্ত্রী মারা যাওয়ার পর সে মানসিক ভারসাম্য হারায়। সে নাকি গভীর রাতে স্ত্রীর নাম ধরে ডাকতে ডাকতে পুকুর পাড়ে ঘুরে বেড়াত। এক রাতে পঞ্চানন হারিয়ে যায়। তার দেহ বা তার স্ত্রীর দেহ কোনো দিনই খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকেই গ্রামের লোকেরা রাতে অদ্ভুত ডাক শুনতে পায়। আমি পুঁথিটা পড়তে থাকি, তারপর একটা ভাঁজ করা পাতা পেলাম যেখানে শেষ অংশটা লেখা ছিল। সেটা হয়তো এত বছর ভাঁজ করা থাকায় পোকা কাটতে পারেনি।
সেখানে লেখা ছিল, ডোম পুকুর বড় ভয়ঙ্কর, ওখানে নিশি নয়, থাকে একজন যার নাম পঞ্চানন ডোম। সে নাকি শুধু পরিচিত মানুষের গলায় নাম ধরে ডাকে। সে তার হারিয়ে যাওয়া স্ত্রীকে খোঁজে, আর সে যাকে ধরে নিয়ে যায় তাকে সে নিজের স্ত্রী বা সন্তান বলে মনে করে। তাই যদি কখনো সেই ডাক শোনো, মনে রাখবে, কখনোই ঘরের মানুষের গলায় সাড়া দেবে না। সাড়া দিলে সে তোমার শরীরটা নিজের কাছে রাখবে, কিন্তু তোমার ভেতরের আসল মানুষটাকে মুক্তি দেবে না। ডায়েরিটা পড়ে আমার বুক কেঁপে উঠল। নিশি নয়, পঞ্চানন ডোম, কিন্তু কেন সে এমন করে? সবচেয়ে ভয়ানক ব্যাপারটা হল, আমরা যখন গ্রামবাসীর সাথে ডোম পুকুর থেকে ফিরছি, তখন আমি একটা জিনিস লক্ষ্য করি যা আমাকে স্তম্ভিত করে দেয়। আমাদের বন্ধু কালু, যে সবথেকে ভীত ছিল, সে সারা পথ হাসছে। তার হাসিতে কোনো আনন্দ ছিল না, ছিল এক শীতল ফ্যাকাশে শূন্যতা। আমি কালুকে জিজ্ঞাসা করলাম, কিরে কালু, হাসছিস কেন? নিতাই ও তো হারিয়ে গেল। কালু হাসি থামাল না, তার চোখ দুটো কেমন যেন স্থির, পলকবিহীন। সে ফিসফিস করে বলল, ও তো হারায়নি সুধীর, সে তো এখানেই আছে। পঞ্চানন কাকু তাকে নিয়ে গেছে, খুব সুন্দর জায়গায় আছে সে, শান্তিতে আছে। আমি আঁতকে উঠলাম, এ কথা কালু কেন বলছে? আমাদের বাকি দুজন বন্ধু শশী আর রতন দুজনেই কালুর কথা শুনে চমকে উঠল। শশী এগিয়ে এসে কালুর কাঁধ ধরল, কি বলছিস তুই? পঞ্চাননকে? আর নিতাই কোথায়? কালু এবার শান্ত হল, হাসি থেমে গেল, কিন্তু তার চোখের সেই শূন্যতা গেল না। সে আমার দিকে তাকিয়ে এমনভাবে হাসল, সেই হাসি দেখে আমার গা ছমছম করে উঠল। ও পঞ্চানন, সে তো ডোমপুকুরের ছায়া। কথাটা শেষ করে কালু হঠাৎ পা পিছলে উঠোনের নর্দমায় পড়ে গেল। আমরা তাকে তুলতে যাচ্ছিলাম, কিন্তু সে নিজেই উঠে দাঁড়াল। এবার তার আচরণ সম্পূর্ণ স্বাভাবিক। সে হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল, আমি এখানে কখন এলাম? আমি কি ঘুমিয়ে পড়েছিলাম? কালুর এই পরিবর্তন দেখে আমি নিশ্চিত হলাম, পঞ্চানন ডোম কেবল মানুষ ধরে নিয়ে যায় না, সে নাকি ফিরে আসা মানুষের ওপরও তার প্রভাব ফেলে। হয়তো এক মুহূর্তের জন্য সেই ছায়া কালুর ভেতরেও ঢুকেছিল। আর এখন আমাদের চারজনের মধ্যে একজন এমন কথা বলছে যা কেবলই ভয়ের সঞ্চার করছে। আমার বুঝতে বাকি রইল না, এই গল্পের শেষ দেখতে হলে আমাকে আরও গভীরে যেতে হবে, হয়তো ডোম পুকুরের আরও কাছাকাছি।
ডায়েরি এবং কালুর অদ্ভুত আচরণ, এই দুই ঘটনা আমার মনে একটা শীতল স্রোত বইয়ে দিল। আমি নিশ্চিত হলাম, ডোমপুকুরের রহস্য নিছক গ্রাম্য কুসংস্কার নয়, এর পেছনে ভয়ঙ্কর কোনো সত্যি আছে। পঞ্চানন ডোম যে তার স্ত্রীর খোঁজে পরিচিত মানুষের গলায় ডাকতে আসে, সে শুধু দেহ নিয়ে যায় না, মানুষের আত্মাকেও বিকৃত করে ফিরে আসা ব্যক্তির মধ্যে এক শীতল শূন্যতা রেখে যায়।
পরের কয়েকটা দিন আমি লাইব্রেরিতেই কাটালাম। ডায়েরিটা বারবার পড়ি আর পঞ্চানন ডোম সম্পর্কে গ্রামের প্রবীণদের কাছ থেকে পুরনো গল্প শোনার চেষ্টা করি। এক প্রবীণ লোক আমাকে বলেছিলেন, শোনো বাবা, পঞ্চানন ছিল খুব শক্তিশালী। তার হাতে একবার কোনো কিছু ধরা পড়লে সেটা আর ফসকায় না। ও কিন্তু শুধু নাম ধরে ডাকে না, মাঝে মধ্যে কোনো প্রিয়জনের হাতে তৈরি জিনিসের কথা বলে মন ভোলানোর চেষ্টা করে। এর মধ্যে আমাদের বাকি বন্ধুদের উপরও প্রভাব পড়তে শুরু করল। শশী, যে তার মায়ের গলায় ডাক শুনেছিল, সে রাতে একা থাকতে পারত না। সে কেবলই ফিসফিস করে বলতো, আমার মা আমাকে ডাকছে, খুব মিষ্টি করে ডাকছে, আমাকে যেতে হবে। রতন, যে আমাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল, সে এখন সব কিছুতেই আঁতকে উঠত। তার মুখ সবসময় ফ্যাকাশে থাকত। আমরা চারজন ছিলাম যেন একটা চলন্ত কবর। আমাদের মধ্যে সেই 17-18 বছরের তারুণ্যের কোনো চিহ্নই ছিল না। আমার মনে হল, নিতাইকে হারানোর পর আমরা প্রত্যেকেই যেন সেই ছায়ার হাতে কিছুটা হলেও ধরা পড়েছি। আমি বুঝতে পারলাম, আমাদের এখন আর চুপ করে বসে থাকলে চলবে না। পঞ্চানন ডোম যদি শুধু তার স্ত্রীকে খুঁজে থাকে, তবে তাকে শান্ত করার কোনো উপায় নিশ্চয়ই আছে। ডায়েরিতে একটা ছোট অনুচ্ছেদ পেলাম, যেখানে লেখা ছিল, পঞ্চাননের স্ত্রী কমলা হাতে একটি রূপোর বালা পরতেন, যা তিনি শ্মশানে কাজ করার সময় হারান। পঞ্চানন মৃত্যুর আগ পর্যন্ত সেই বালা খুঁজে বেড়াত। রূপোর বালা। আমার মাথায় একটা চিন্তা এলো, হয়তো পঞ্চাননকে তার স্ত্রীর প্রতীক ফিরিয়ে দিতে পারলেই সে শান্ত হবে। কিন্তু বালাটা কোথায়? আমার ঠাকুরদার জ্যাঠামশাইয়ের পুঁথি থেকে জানতে পারলাম, পঞ্চাননের স্ত্রী যে স্থানে কাজ করতে গিয়েছিলেন সেই স্থানটি ছিল ডোমপুকুরের গভীরতম অংশে, যেখানে শ্মশানের ছাই ফেলা হতো। সেই জায়গাটি পুকুরের উত্তর পশ্চিম কোণে ছিল। রাত তখন প্রায় 1টা। আকাশে চাঁদ নেই, শুধু তারাগুলো জ্বলছে। আমি একা একটা ছোট কোদাল আর একটা টর্চ নিয়ে ডোম পুকুরের দিকে চললাম। শশী, রতন এবং কালু গভীর ঘুমে। আমি তাদের জাগাইনি, কারণ জানতাম এই কাজ আমাকে একাই করতে হবে। পুকুর পাড়ে যখন পৌঁছলাম, তখন সেই নিস্তব্ধতা আবার আমাকে গ্রাস করল। শুধু জোনাকিরা জ্বলছে আর নিভছে। আমি উত্তর পশ্চিম কোণের সেই বিশাল অশ্বত্থ গাছটার দিকে এগিয়ে গেলাম। শিকড়গুলো জলের দিকে নেমে গেছে, সেখানে পৌঁছনো প্রায় অসম্ভব। গাছের গোড়াটা ছিল পাথরের মতো শক্ত। আমি কোদাল দিয়ে মাটি খুঁড়তে শুরু করলাম। খানিকক্ষণ খোঁড়ার পর কোদালের ডগায় কিছু একটা ঠোকা লাগল। সেটা নরম মাটি নয়, শক্ত কিছু। আমি দ্রুত মাটি সরালাম। দেখতে পেলাম সেটা একটা কাঠের পুরনো বাক্স। পুঁথি অনুযায়ী এই বাক্সের ভেতরেই থাকতে পারে পঞ্চাননের স্ত্রীর স্মৃতিচিহ্ন। আমি বাক্সটা খুলে ফেললাম। ভেতরে ধুলো আর কাদা। ভালো করে পরিষ্কার করতে গিয়ে আমার হাত কেঁপে উঠল। বাক্সটার ভেতরে একটি কালো হয়ে যাওয়ার রূপোর বালা ছিল। ঠিক তখনই আমার নাম ধরে ডাকল এক পরিচিত কিন্তু ভয়ঙ্কর কণ্ঠস্বর, সুধীর, ও সুধীর, কি পেয়েছিস দেখা আমাকে, ওটা কি আমার কমলার জিনিস? কণ্ঠস্বরটা ছিল আমার বাবার, স্পষ্ট, পরিচিত, কিন্তু তার মধ্যে এক আদিম শীতল জিজ্ঞাসা। আমি বুঝতে পারলাম পঞ্চানন ডোম এসে গেছে। আমি টর্চটা ছুঁড়ে ফেলে দিয়ে সশব্দে বললাম, এই নে পঞ্চানন, এটা তোর কমলার বালা, এটা নিয়ে তুই শান্ত হ। আমি পূর্ণ শক্তিতে বালাটা ছুঁড়ে মারলাম পুকুরের জলের দিকে। বালাটা জলের উপর পড়ার সঙ্গে সঙ্গে একটা জোরে ছলাৎ শব্দ হল। ঠিক সেই মুহূর্তে চারপাশের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। সেই বিকট নীরবতা কেটে গেল, ঝিঝি পোকার ডাক শোনা গেল, কুয়াশা যেন এক বিশাল দীর্ঘশ্বাস ফেলে মিলিয়ে গেল। আর সেই ছায়ামূর্তি যা আমার দিকে এগিয়ে আসছিল, সেটা জলের দিকে মুখ ফিরে দাঁড়ালো। মনে হলো যেন সেটা তার নাম ধরে ডাকছে। তারপর এক সেকেন্ডের মধ্যে বিশাল অশ্বত্থ গাছের গোড়ার দিকে সেই ছায়াটা ঢুকে গেল, যেন গাছটা তাকে গিলে নিল। চারিদিক শান্ত, একেবারেই শান্ত। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলাম। পরের দিন সকালে যখন গ্রামের লোকেরা দেখল ডোমপুকুর পাড়ের পরিবেশ স্বাভাবিক, তখন তারা শান্তি পেল। আমাদের বন্ধুরা শশী, রতন, কালু, তারাও যেন তাদের পুরনো প্রাণ ফিরে পেল। কালুর চোখে সেই শীতল শূন্যতা নেই, সে স্বাভাবিকভাবে আমাদের সঙ্গে কথা বলছে। কিন্তু আমি জানি পঞ্চানন ডোমের ছায়া ডোমপুকুর ছেড়ে যায়নি, সে শুধু শান্ত হয়েছে। হয়তো সেই রূপোর বালা তাকে কিছু সময়ের জন্য তৃপ্ত করেছে। আর সেই রাত থেকে আমি আর কোনোদিন ডোমপুকুরের ধার মাড়াইনি। কেবল একটা কথা মনে রাখি, নিশির ডাক শুনলে সাড়া দিতে নেই, কারণ সেই ডাকে নিজের পরিচিত মানুষ থাকে না, থাকে কেবল ডোমপুকুরের ছায়া, যে তার হারানো প্রিয়জনকে খোঁজে আর তার বদলে নিয়ে যায় তোমার ভেতরের মানুষটাকে।